Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মিষ্টি কুমড়ো দিয়ে একটা রেসিপি বানানো দেখাবো। যারা যারা মিষ্টি কুমড়ো খায় না, আজকে তাদের জন্য আমি এই রেসিপিটা শেয়ার করছি। তা তোমরা সবাই দেখে নাও আমি কি করে করছি আর কি দিয়ে করছি, আর দেখো আর আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াটা একটু গরম হতে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হতে দিচ্ছি। দেখো একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি কি করব জানো, পাঁপড় ভেজে নেব। দেখো পাঁপড়গুলো বড় বড় তো, সেই জন্য আমি টুকরা টুকরা করে নিয়েছি। এইভাবে আমি বেশ এক দুটো পাঁপড় ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমারগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেতেই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি ফোড়ন দেব তেজপাতা, হ্যাঁ, আর দিচ্ছি হলো শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচফোড়ন। দেখো আমার ফোড়নটা বেশ হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো।
দেখো মিষ্টি কুমড়োগুলো আমি ভেজে নিচ্ছি। আমি একসঙ্গেই দিয়ে দিলাম, ফোড়নের সঙ্গেই দিয়ে দিলাম, যেহেতু আমি শুধু মিষ্টি কুমড়ো দিয়ে করব। হুম, তোমরা ইচ্ছে করলে এখানে আলু দিতে পারো, কিন্তু আমি আলু দেব না, আমি মিষ্টি কুমড়ো দিয়ে করব। হ্যাঁ, এই দেখো মিষ্টি কুমড়োগুলো আমি ভেজে নেব সুন্দর করে। দেখো বন্ধুরা, মোটামুটি আমার মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দেখো আমি নিরামিষ রেসিপি দেখাচ্ছি, আমি আর আরও নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো শ্রাবণ মাস, এখন তো সবাই মোটামুটি এইট্টি পার্সেন্ট লোক নিরামিষ খাবে, হ্যাঁ, সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি নিরামিষ কিছু রেসিপি। আর দেখো এই যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি আমি একদম কম লঙ্কার গুঁড়ো। এটা তোমরা যে যে যেরকম ঝাল খাও সেই হিসাবেই তোমরা দেবে। তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে একটু জল অ্যাড করব, সামান্য। দেখো দেখো এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা তো তোমরা সবাই জানো কালারের জন্য। তারপর কিছু টমেটো দিয়ে দিলাম কেটে। এইবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। তারপরে আমি নুনটা দিয়ে দিলাম, নুনটা আমি দিয়েছিলাম না, এখন দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখন না আমি স্টিমটা একটু কমিয়ে দেব, কমিয়ে না একটু ঢেকে দেব, একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, দুই তিন মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো জল বেরিয়েছে, মোটামুটি এটা আমার কষানো হয়েই গেছে, টমেটোর থেকে জল বেরিয়েছে। মিষ্টি কুমড়োটা আর একটু সেদ্ধ হবে। এখন আমি এখানে জল অ্যাড করতে পারি। হুম, দেখো আমার কষানো প্রায় শেষই হয়ে গেছে, হয়েই গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প জল। জলটা বেশি দেব না, কারণ মিষ্টি কুমড়ো তো আর বেশি টাইম লাগে না সেদ্ধ হতে। আর এতক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য বলছি আর বেশি জল লাগবে না, এইরকমই থাক। আমি দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। আমি কাঁচা লঙ্কাগুলো এমনি গোটা দিয়েছি, কারণ যদি বেশি ঝাল হয়ে যায় সেই জন্যে। আর একটু এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি আমার মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো সেদ্ধ হয়ে গেছে, আর এর থেকে বেশি সেদ্ধ করব না। এখন আমি কি করব, এই যে পাঁপড়গুলো যে ভেজে রেখেছিলাম এই পাঁপড়গুলো এখানে দিয়ে দেব। দিয়ে এটার সঙ্গে আমি মিক্সড করে নেব। দেখো বেশি ভাঙলাম না, বড় বড়ই থাক। হুম, এখন আমি দিয়ে দিচ্ছি কিছু অল্প মিষ্টি। দেখো আর আমি কিচ্ছু দেব না, কারণ কি এখানে ঘি অ্যাড করলে করা যেত বা গরম মশলা করা যেত, কিন্তু আমি করব না, কারণ কি যে পাঁপড়ের যে সেন্টটা এটা পাওয়া যাবে না তাহলে। হ্যাঁ, সেই জন্য আমি আর কিছু অ্যাড করব না, এই রকমই থাকবে। হ্যাঁ দেখো আর একটু একটু হতে দিচ্ছি, এই এক মিনিটের মতো আমি হতে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি এক মিনিট বাদে ফিরে এলাম। এবার দেখে নিচ্ছি। দেখো এই রকম হয়েছে। আর ঝোলটা এইরকমই থাক, কারণ টেনে নিবে। হুম আর মোটামুটি আমার এই মিষ্টি কুমড়ো আর পাঁপড়ের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এইবার আমি তোমাদেরকে সার্ভ করে তারপর দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ো আর পাঁপড় দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা রান্না করবে, রান্না করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।